ডক্টর ইউনূসের মতো লোভী ও ক্ষমতার অপব্যবহারকারী আর কোনো নোবেল বিজয়ী নেই। গ্রামীণ ব্যাংকের এক কোটি পাঁচ লাখ সদস্যের সাথে প্রতারণার অভিশাপে অভিশপ্ত তিনি।
সম্পদ ও বিনিয়োগ নিয়ে বিরোধ নিষ্পত্তিতে অন্তর্বর্তী সরকারকে ছয় মাসের সময় বেঁধে দিয়েছেন এস আলম গ্রুপের চেয়ারম্যান সাইফুল আলম। অন্যথায় বিনিয়োগ নষ্টের অভিযোগ এনে আন্তর্জাতিক আইনে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন তিনি।
ডক্টর ইউনূস সাহেব ক্ষমতা গ্রহণ করার পর দেখা গেল রাতারাতি তো পাঁচ নয় আসার আগেই এগারো এগারো তারিখে অ্যান্টি কারাপশন মামলা উইথড্রলের চিঠি দিলেন, অ্যাপ্লিকেশন দিলেন, জজ সেটা করে ফেললেন, আমরা জানি না।
ডক্টর ইউনূসের বিরুদ্ধে দুদকে করা মামলার সমঝোতা না করা হলে খুব দ্রুতই গ্রেপ্তার হবেন তিনি। সুপ্রিয় দর্শক, বিস্তারিত জানতে আমাদের সাথে থাকুন।
চুয়ান্ন হাজার কোটি টাকা এই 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 পাঁচই আগস্টের পরে এই শেয়ার বাজার থেকে লুট করা হয়েছে। এটা এই এই রক্তক্ষরণ কে থামাবে? এই ক্ষতিপূরণ কে দিবে? আমরা এর জবাব চাই, এর জবাব চাই।
অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূসের বিরুদ্ধে ক্ষমতা গ্রহণের আগে একাধিক মামলা হাইকোর্টে চলমান থাকলেও ক্ষমতার দাপটে মামলা খারিজ করেছিলেন তিনি। তবে এবার আন্তর্জাতিক আইনে ইউনুস সরকারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন এস আলম। তিনি জানিয়েছেন, জোর করে ক্ষমতার অপব্যবহার করার দিন শেষ। আগে দেশের সাধারণ মানুষের পাওনা টাকা মেটাতে হবে, তারপরে ক্ষমতায় থাকতে হবে।
আপনি নিজেই তো স্বৈরাচার। আপনি তো আসছেন অন্তর্বর্তীকালীন সরকার হওয়ার জন্য। আপনি তো আপনাকে একজন মামলা দিয়েছে, আমি চিফের কথা বলছি, আপনাকে কর কর ফাঁকির অভিযোগে মামলা দিয়েছে, আপনাকে আরো পাঁচটা মামলা দিয়েছে, আপনি এসে সেই পতিত স্বৈরাচারের মতো আপনি আপনার নিজের মামলাগুলো তুলে ফেললেন।